Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ছয় সেপ্টেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
প্রথম খবরটি হলো, সরকারি শৌচালয়ের জন্য আবেদন করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। কারণ হলো, ইতিমধ্যে সরকারি শৌচালয়ের ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছে। এই লিস্টেতে যে সকল লোকেদের নাম অন্তর্ভুক্ত রয়েছে, আগামী মাসের মধ্যেই সরকারি শৌচালয়ের প্রথম কিস্তির নয় হাজার করে টাকা লাভ করিবেন। অনলাইনের মাধ্যমে সরকারি শৌচালয়ের জন্য আবেদন করা সকলদের নাম স্বচ্ছ ভারত গ্রামীণ ফেজ টু তে অন্তর্ভুক্ত হয়েছে। নাম অন্তর্ভুক্ত হওয়া সকলেরা শীঘ্রই সরকারি শৌচালয়ের প্রথম কিস্তির নয় হাজার করে টাকা লাভ করিবেন বলে খবর এসেছে।
আপনারা
সরকারি শৌচালয়ের জন্য আবেদন করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের সরকারি কর্মচারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি কর্মচারীদের জন্য আসাম সরকার থেকে ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে। মাতৃ ফিরতি বন্দনার উদ্দেশ্যে আগামী চোদ্দ এবং পনেরো নভেম্বর সরকারি কর্মচারীদের জন্য আসাম সরকার থেকে বিশেষ ছুটি ঘোষণা করা হয়েছে। এদিকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী নভেম্বর মাস থেকে মাধ্যমিক পরীক্ষার্থীরা প্রতি মাসে তিনশো টাকা করে লাভ করিবেন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়া পর্যন্ত প্রতি মাসে তিনশো টাকা করে লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে দেশের সরকারি ব্যবস্থা কিভাবে চলে কংগ্রেস জানে না, আমরা মধ্যবিত্ত গরিব পরিবার এবং কৃষকদের উপর অধিক গুরুত্ব দিয়েছি, বললেন দেশের বিত্তমন্ত্রী নির্মলা সীতারমন। এদিকে গতকাল শিক্ষক দিবসের দিনে একটি দুঃখজনক ঘটনা সংঘটিত হয়েছে। হঠাৎ পুকুরে পড়ে তিন বছর এবং পাঁচ বছরের দুইটি শিশুর একসঙ্গে মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দির পশ্চিম জুলবাড়ি গ্রামেতে। খবর অনুযায়ী জানা গেছে, জুলবাড়ি গ্রামের সাব্বির আহমেদ এবং জাহানারা বেগমের তিন বছর এবং পাঁচ বছরের দুইটি শিশু মায়ের সঙ্গে প্রতিবেশীর বাড়িতে বেড়াতে যান। সেখানে খেলাধুলা করার সময়ে আচমকা পুকুরে পড়ে দুইটি শিশুর একসঙ্গে মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে পাঞ্জাবের বন্যার্তদের কাছে ভারতীয় হকি দল খেলাধুলার বাহিরে মানবতার পরিচয় দিয়ে সাহায্য এবং উদ্ধারেতে নিয়োজিত বর্তমান এবং প্রাক্তন খেলোয়াড়রা। পাঞ্জাবেতে ভয়াবহ বন্যার ফলে বর্তমান পর্যন্ত প্রায় তেতাল্লিশ জন লোকেদের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে বিধানসভা থেকে বাহির করে দেওয়া হলো বিজেপি বিধায়ককে। গতকাল পশ্চিমবঙ্গের বিধানসভাতে উত্তপ্ত পরিস্থিতি দেখা গিয়েছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের গৃহমন্ত্রী অমিত শাহকে বিধানসভায় ভোট চোরের আখ্যা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে খবর এসেছে। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। অনলাইনে আবেদন করিবেন নতুন সরকারি ঘরের জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। সরকারি ঘর নিয়ে দালালদেরকে সতর্ক করে বললেন ডেভেলপমেন্ট অথরিটি চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য বলে খবর এসেছে। এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলেরা সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন বলে খবর এসেছে।
এদিকে শ্রীভূমি জেলায় আজ সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বিএনএস একশো তেষট্টি ধারায় বিশেষ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রীভূমি জেলার ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা এবং সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে একটি গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছেন। তিনি জানিয়েছেন, আজ শনিবার বিভিন্ন দল সংগঠনের ডাকা বারো ঘন্টা বন্ধের কারণে জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শ্রীভূমি জেলায় আজ সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে রেশন কার্ড থাকা সকলেরা Mera ration two point O mobile অ্যাপের মাধ্যমে বিভিন্ন কাজ করিতে পারিবেন। Mera ration two point O mobile অ্যাপের মাধ্যমে পরিবারের নতুন সদস্য রেশন কার্ডেতে অন্তর্ভুক্ত করিতে পারিবেন। এছাড়া Mera ration two point O mobile অ্যাপের মাধ্যমে রেশন কার্ডেতে অন্তর্ভুক্ত থাকা সদস্যের নাম ডিলিট এবং রেশন কার্ডের বিভিন্ন কাজ Mera ration two point O mobile অ্যাপের মাধ্যমে আপনারা করিতে পারিবেন বলে খবর এসেছে। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।